Good evening and welcome to another RefreshMental evening. আমি আজকে ইভিনিং থেকেই শুরু করছি ব্লগটা। আজকে হচ্ছে the day prior to Poila Boishakh. আগামীকাল হচ্ছে পয়লা বৈশাখ। আর খুব সিম্পলভাবে কিন্তু স্পেশালভাবে কি করে পয়লা বৈশাখ কাটানো যায় এটা আমি ভেবে ভেবে মাথা অনেক রকম করে ভেবে তারপর মাথা থেকে বার করলাম যে চলো একটা কিছু সিম্পলভাবে স্পেশাল ডিশ বানানো যায়। তো সেটা কি না, ছোটোবেলার থেকে ক্যারামেল পুডিং খেয়ে খেয়ে বড় হয়েছি, মাম্মা প্রচণ্ড বানাতো। আর কালকেও যখন সুজয়দার বাড়ি গেছিলাম তখন অঞ্জনা বৌদি একটা বোল অফ ক্যারামেল পুডিং এনেছিল আর খেয়ে খুব ভাল লাগলো। So I said why not try that. আমি কোনোদিন বানাইনি, বাট ভাবলাম মাম্মার থেকেই রেসিপিটা ভালো করে আবার নিলাম, নিয়ে এখানে জোগাড় টোগাড় সব করে নিয়েছি। ইনগ্রিডিয়েন্টস লাগবে five hundred millilitres of milk, দুটো স্লাইস ব্রেড, সাইডগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে, two eggs, sixty grams sugar পুডিংয়ের জন্য আর টোয়েন্টি গ্রামস সুগার ক্যারামেলাইজিংয়ের জন্যে, আর হচ্ছে এক টিস্পুন ভ্যানিলা এসেন্স। ওখানে বসাবো ফর বেকিং। অ্যাকচুয়ালি আমি একটু একটু করে দেখাবো, হয়তো একদম স্টেপ বাই স্টেপ দেখাতে পারবো না। This is the first time I am making it. First step হচ্ছে মিল্কটার মধ্যে চিনি অ্যাড করে বয়েল করা, আর যখন সেটা একটু গরম হয়ে যাবে কিছুটা মিল্ক টু স্লাইসেস অফ ব্রেডে অ্যাড করে একটু ঠান্ডা হলে ভালো করে মিক্স করতে হবে। অবশ্যই ব্রেডের সাইজগুলো কেটে নিতে হবে।
সিমিলারলি দুটো এগকেও ভালো করে বিট করে ওই ব্রেড আর মিল্কের মিক্সচারের মধ্যে ভালো করে মিক্স করতে হবে। ফোর্থ স্টেপ হলো এগস আর ব্রেডের মিক্সটা মিল্কে অ্যাড করে one teaspoon vanilla essence add করতে হবে। Fifth step, caramelizing the sugar. চিনিটাকে জল দিয়ে ফায়ারের ওপর রাখলে একটা সুন্দর গ্লাসি ব্রাউন লিকুইড তৈরি হয়ে যায়। সেটাকে বেকিং ট্রেতে ঢেলে তার ওপর মিল্কের মিক্সচারটা অ্যাড করতে হবে is the sixth step. The last and final seventh step হচ্ছে পুডিংটাকে বেক করে সেট করা। One fifty degrees centigrade for thirty minutes in a bed of hot water. এটার মধ্যে, এই ট্রেটার মধ্যে জল গরম করে দিয়েছি, তার উপর একটা ছোট কেক বেকিং ট্রেতে ওটা বসিয়েছি। Let's see কি হয়। এখানে সব ওয়াশ করে ক্লিন করেও রেখে দিলাম। আমার একটু মানে রাত্রিবেলা সিঙ্কে এত জিনিসপত্র পড়ে থাকবে, পরের দিন সকালবেলা সন্ধ্যা আসবে, দেখবে কিচেনটা সব এলো মেলো এদিক ওদিক হয়ে আছে, সেটা আমার ভালো লাগে না। অ্যাজ it is এই কাবার্ডটা নেই, বেশ কিছু জিনিস এখানে এই কাউন্টারের ওপর রয়েছে which I don't like. আমি actually I am quite a minimalist. আমাকে কখনো দেখবেন না যে এক গাদা কিচেনের কিছু এই এইটা লাগবে ওইটা লাগবে করে ইউজ করছি, মানে কিনে ফেলছি। অ্যাকচুয়ালি দেখি যে এমন একটা কোনো প্রোডাক্ট যদি দেখি যে বেশ দুটো তিনটে তার ইউটিলিটি আছে, তবেই আমি সেই প্রোডাক্টটাকে পছন্দ করি। আদারওয়াইজ আমি খুব একটা দুমদাম করে এটা লাগবে ওটা লাগবে একটা কাজের জন্য আমি কিন্তু করি না। তো আর স্পেশালি কি হয়, মাম্মা অনেক ভুলভাল জিনিস অনলাইন অর্ডার করে ফেলে, করার পরে দেন she realises যে এইগুলো দরকার নেই, তারপরে সে আমার কাছে পাচার করতে থাকে। সেই পাচার করতে করতে আমার বেশ কিছু জিনিস জমে গেছে যেগুলো আমি নিজেও অর্ডার করিনি। এই ডেকচি ফেকচি অনেক দু তিনটে সাইজের সুন্দর একটা সেট অফ ডেকচি আমার কাছে আছে, যেগুলো অ্যাকচুয়ালি মাম্মা আমাকে দিয়েছে। She suddenly realise যে লফটে পড়ে রয়েছে, ওগুলো ইউজ হচ্ছে না, মামুনি তুমি নিয়ে যাও। তো এরম করে করে আমার যতটুকু আছে I am happy. আমি অঙ্গুলে গিয়ে আমার এই ফর এক্সাম্পল ফর এক্সাম্পল আমার দিদার ঠাকুমার এইটা নিয়ে এসেছিলাম, এটা দিয়েই আমি দোসার ওইটা তুলি, আর দোসার ব্যাটারটা, আর এটা দিয়ে গোল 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 বানাই, আর খুব ভালো হয়েছে। It's an aluminium কবেকার জিনিস, আমি এটা রিপ্লেসও করবো না। ফর এক্সাম্পল ফর এক্সাম্পল এই তাওয়াটা হচ্ছে আমার শাশুড়ি যখন সংসারে ছিল তখন শাশুড়ির সংসারের একটা লোহার তাওয়া, আমি এটাকে রিপ্লেস করিনি। I said যে না ঠিক আছে, ভালো লোহার জিনিস তো এমনিতেই ভালো। Then look at this, আমার সবাইকে দেখি কত রকমের ডিফারেন্ট শেপসের ভেজিটেবল ওই এক কি বলে ভেজিটেবল কাটে যেটা, যেগুলোর ওপর, আমাকে এটা গোপাল বানিয়ে দিয়েছে, আমি এটার ওপরেই ভেজিটেবলস কাট করি। অত আমার ডিফারেন্ট জিনিস আর কত রকমের তো আছে, শখ হয়, কিন্তু তারপর ভাবি বাবা আবার কোথায় এনে রাখবো, আর এটা তাহলে ডিসকার্ড করে দিতে হবে, ইউজলেস হয়ে যাবে, not required. তো এই করে করে আমি যতটা মিনিমাম রাখা যায় আমার কিচেনে তাই রেখেছি। তাও মানে আমার কিছু গিফট পাওয়া, বলে রজনীক লালের বোলস টোলস, আর তারপর দিদি আমাকে কিছু সেরামিকের বোলস নিজে হাতে বানিয়ে দিয়েছে, সেগুলো ওই কাবার্ডে রাখতে গিয়ে হেভি হয়ে গেছে। So see, that is a sign যে এত বেশি ঢুকিও না, maybe you don't need so much, so don't keep so much. তো এখন আমাকে ওটাকে ওইখানকার লোডটা ডিস্ট্রিবিউট করে রাখতে হবে। সো দেখি এখনও প্রায় ফিফটিন মিনিটস হয়েছে, ফিফটিন মিনিটস আরও আছে। সো let's see কিরম এটা টার্ন আউট করে। ভালো যদি টার্ন আউট করে I will definitely show you, না হলে কিন্তু আমি লজ্জায় দেখাতে পারবো না। সো দেখা যাক কি হয়। Come on. This is how it has come out. একটু ঠান্ডা হলে ক্লিং র্যাপ দিয়ে রেফ্রিজারেট করতে হবে অ্যাবাউট সারা রাত রেখে দেবো, কালকে সকালে উঠে তারপর খাবো। ক্যারামেলাইজ ব্যাপারটা ভেতরে ঢুকে গেল না তলায় আছে কি জানি, পরে দেখা যাবে সেটা।
করে দাও।
সকালবেলা পয়লা বৈশাখের দিন ব্লাড টেস্ট করতে এসছে, আমাদের রুটিন টেস্ট চলছে।
সকালবেলা খরচা করতে চলে এসেছে সর্দারবাবু। রেকর্ড হচ্ছে কিন্তু।
আর এখানে দিয়েছে এই নাও ভার, ধরে রাখো সার,
ব্লাড ব্লাড টেস্ট, ইয়ে ব্লাড কি গ্রুপটা ওটা ফ্রি তো?
কোনটা?
ব্লাড গ্রুপটা
না না, গ্রুপেও আমাদের চার্জ নেই।
এই নাও শিশি, ধরে রাখো হিসি।
ডাক্তারবাবুকে বলতে হবে।
আর বলছি স্যার, ইয়ে রিপোর্ট কি বাড়িতে পাঠিয়ে দেবো?
কোন সিনেমায় ছিল বলুন আপনারা? ভীষণ মজার একটা film, at least thirty five years ago, more, even more, হয়তো আরো বেশি হতে পারে।
ঠিক আমার ইয়েতে পাঠিয়ে দাও। মিলে মিলে বলছি আপনার WhatsApp না, ওই যে নাম্বার দিয়েছে সেই নাম্বারে।
এত ভয়। শুভ নববর্ষ সবাইকে। কেমন কাটছে আজকের দিনটা? আমার সকাল সকাল থেকে আজকে ঘুম থেকে উঠেই আমি এক্সারসাইজ করে ফেলেছি। তারপরে এই এই জায়গাটা সুন্দর করে একটু do up করেছি। এগুলো সব এনেছিলাম, তো ভাবলাম আবার কিছু, ভাবছিলাম এটা কি ফ্রেম করব নাকি, সেগুলো ফ্রেম করলে আবার নেলস লাগাতে হতো, এইসব পেনফুল। কি সুন্দর এই বার্ডসগুলো, আমি ভাবলাম সাজিয়ে নিই, তারপর দেখাবো। এই বার্ডসগুলো সেই কুস্কো ওখান থেকে কিনেছি। এটাকে আলপাকার কাজ। এগুলো একটা টেবিল রানার, কিন্তু আমি ওয়াল হ্যাঙ্গিং হিসেবে লাগালাম। সো এইটা একটা সেট আপ হয়েছে, সব কুশনস চেঞ্জ হয়েছে, আর এদিকে বেড কাভার চেঞ্জ হয়েছে, বেডশিট চেঞ্জ হয়েছে, আরও কুশন কাভার চেঞ্জ হয়েছে। কালকে ভালো করে ডাস্টিং করে নিয়েছি। আর এখানেও একটা সেট আপ করেছি। এটা একটা ফ্রিডা কালোর some nice writing on this, এটাও এখানে লাগিয়ে রেখেছি। আর এটা আমার আগের ছিল, women are like tea bags, they don't know how strong they are until they get into hot water. <laughs> That's a good saying.
এবার এটাকে ভালো করে কষাতে হবে। তিনটে হুইসেল দেওয়া, আর রাত্রিবেলা ম্যারিনেট করে রাখা ছিল ভিনিগার আর আদা দিয়ে, আর সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। তারপর সারা রাত ম্যারিনেট করার পর সকালবেলা তিনটে হুইসেল দেওয়া হয়েছে। এবার সব মশলাগুলো কষিয়ে, চিকেনটা কষিয়ে একটু একটু এই ঝোলটা দিয়ে রান্নাটা হবে। Simple একটা প্রসেস। এদিকে মাংস খাওয়া হলো, আবার একটা সিম্পলিস্টিক রান্না, বেশি মশলা টশলা নেই, at the same time tasty. R best হচ্ছে যে বেশি বেশি ওই কষিয়ে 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 বেশি পরিশ্রম করতে হবে না। অলরেডি দুটো হুইসেল দেওয়া আছে, সো কুক করতে বেশিক্ষণ সময় লাগবে না। That's the nice part. You could all try this recipe. শুকনো লঙ্কা, গরম মশলা আস্ত তেলের ওপর দিয়ে আমি একটুখানি চিনিও দিয়েছি, আর তারপর অনেকটা পেঁয়াজ কুচি, রসুন বাটা আর টমেটো, বাস। আর নুন নিজের মতন অ্যাডজাস্ট করে, যেটা প্রেশার কুকড মাটনটা দিয়ে কষিয়ে, যতক্ষণ একটু ভালো করে কষিয়ে মাটনটা রেডি হয়ে যাবে খাওয়ার মতন, মশলাগুলো ঢুকে যাবে, then you eat. Keep cooking till all the juices, tomato, onion, garlic, জিঞ্জারের রসটা সব, আর গরম মশলা অ্যান্ড the vinegar, ভিনিগারের টেস্টটা, শুকনো লঙ্কা, সবটার টেস্ট আর ফ্লেভার ইনফিউজ করে যায় into the mutton and the gravy. আস্তে আস্তে স্লো কুক করে তারপর you serve and you eat. How devouring is that? What a surprise! এই যে ক্যারামেল পুডিং, খারাপ হয়নি। সেটিংটা আর একটু ভালো হতো বোধহয়, সেট হতো নাকি আর একটু দুধটা গরম করতে লাগতো। একটা দিকে একটুখানি সফট আছে, but the caramelizing is really good, terrific. I am so excited. First time করেও বেশ ভালোই হয়েছে। উ গৌতম, একবার এসে দেখে যাও। জিজি বয়ের ফেভারেট, বাম্বল বয়েরও ফেভারেট। ঠিক আছে, বাম্বল বয় নেই, জিজি বয় খাক, কি করা যাবে। আইর হাতেরটা অ্যাকচুয়ালি। সো No, so initially it was, I baked it in the oven, তারপর I put it in the fridge.
How much of sugar you put? Get to the point.
sixty grams.
My God.
কিরম দেখতে হয়েছে দেখুন, খেতেও ব্যাপক হয়েছে, ব্যাপক। আর সব সন্ধ্যা করে গেছে। টক ডাল, পাঁপড়, ওই চিংড়ি মাছের একটা লেফট ওভার তরকারি যেটা আমি দুদিন আগে বানিয়েছিলাম, সেটা, লাউ চিংড়ি আর মাটন। পয়লা বৈশাখের স্প্রেড। আর এখানে মেজার্ড কোয়ান্টিটি ভাত আমার আর গৌতমের। কেমন হয়েছে আমাদের রান্নাগুলো বলো, জানিও কেমন লাগলো দেখতে। দেখো কে এসেছে, মাম্মা।
কে আর আসে?
আর আর আমি শাড়ি পরে ফেলেছি কি না মাম্মা আসবে বলে।
আসে অনেকেই আসে। হ্যাঁ,
আর আজকে আজকে এই তো নতুন কোয়ার্ডস, আজকে শুভ নববর্ষ বলে, শুভ নববর্ষ, সো সেলিব্রেট করতে হবে বলো।
আমিও নতুন জামা পরে এসেছি। হ্যাঁ, সেই ওই যে বললাম না, তোমার কাছে তো এসেছিল তারিখ, মামুর জামা নিয়ে গেলে।
এ আমরা আমাদের মতন। হ্যাঁ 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 দিয়ে গেছে। আমি আরে কারার সাথে আমার একটু এক্সচেঞ্জও হলো, আমি কারাকে বললাম চলে এসো সন্ধেবেলা, তো ও তখন বললো যে না এখন আমার আজকে বন্ধুরা আসবে, আমি আসতে পারবো না। কিন্তু ওকে বলতে ভুলে গেলাম যে তখন ও তখন অলরেডি দিয়ে গেছে। আমি তারিখে বললাম।
হ্যাঁ, তো ও আজকেই, আমি ভেবেছিলাম আজকে আর দেবে না বোধ হয়, কেন ফোন টোন কিছু করেনি, দিয়ে গেল যখন পরেই নিলাম।
হ্যাঁ
আমি বললাম হ্যাঁ হ্যাঁ, এইটা এটা দিয়ে গেছে, এইটা আর একটা
ও এইটাই দিয়ে গেছে। আমি আবার জিজ্ঞেস করলাম তুমি সালোয়ার কামিজ বানাও? বলে হ্যাঁ। আমি বললাম আমার বাড়ি অবধি আসবে? বললো হ্যাঁ আসবো।
আসে, বাচুর কাছে আসে তো, আসবে না কেন?
সেই কেন আসবো না,
আর কালারটা দিতে এসেছিল তো আসবেই।
সেই সেই তাই আমি বললাম ঠিক আছে। আজকে একটু সালোয়ারটা দেখালে হতো যে এরকম বানাতে পারবে। হাঁটতে গেছে
কিন্তু শাড়ি পরা দেখলে কিন্তু খুব পরতে ইচ্ছে করে মামুনি, জানো তো, কিন্তু কোথাও যাওয়ার সময় আর ওই হিন্দুটা নেই আর।
তো পরবে, ইচ্ছে করে না, বাড়িতেই পরে থেকো। এই যে দেখো এই প্যান্টটা বানাতে পারবে এরকম, একটু এরকম একটু এখানে একটা প্লিট দেয়া
হ্যাঁ, ওকে নমুনা দিলেই বানিয়ে দেবে ও। হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে বানিয়ে, এইটা একেবারে নমুনাটা দিয়ে দেবে, ও করে দেবে।
করে দেবে না?
হ্যাঁ,
সেইটাই আমি ভাবছি।
তাহলে এটাই, এই প্যান্টসগুলো আজকাল খুব আরাম, আর এরমই পরলে একটু স্মার্টও লাগে, নাহলে ওই টিপিক্যাল শুধু পাজামা টাইপের পরলে ভালো না।
তোমারও ঠিক আছে, আমাদের এই পাজামাই ঠিক আছে।
না, কিছু কিছু টপসের সাথে পাজামা ভাল লাগে, বাট কিছু কিছুর সাথে আবার একটু কায়দা করে পরতে হবে।
আমরা তো অত কিছু কিছু অন্য কিছু করি না, ঠিক আছে। আজকে বাচ্চুরগুলোও দিয়েছে, আমারগুলোও দিয়েছে, মুমুরও দিয়ে দিয়ে গেছে।
হুম, হ্যাঁ, মুমুর বা ব্লাউজ দিয়েছে।
হ্যাঁ, ব্লাউজ করতে দিয়েছিল।
আর
এ আবার ব্লাউজ বাচ্চু আমিও পছন্দ করি না এই ব্লাউজ করাটা, কিন্তু মোমো খুব পছন্দ করে, মোমো খুব ভালো ফিট করে ব্লাউজগুলো।
আমার তাই, হ্যাঁ তাই দেখি তো সারাক্ষণ তারিখের।
হ্যাঁ,
আমি এইটা পরেছি আজকে, আমার
তারিখের এই এই যখন না ব্লাউজ করে এই ডার্টগুলো ভালো করে দেয় না।
এটা হচ্ছে সাব্যসাচীর একটা কালেকশনের
কি সুন্দর শাড়িটা,
শাড়িটা, সুন্দর, পরাই হয়নি বোধহয় এটা সেরকম।
কি পাতলা, কি সুন্দর।
হ্যাঁ আরাম, শাড়িটা পরে আরাম।
আরাম, যেরকম শাড়ি পরলে আমি পারবো পরতে। আমার শাড়িগুলো এরকম পাতলা পাতলাই।
হ্যাঁ, আর আর না ব্লাউজটাও আরাম, ব্লাউজটাও বেশ, এটা একটা প্যাঁচা পেছনে দেখেছো,
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
প্যাঁচা। Poila Boishakh dinner, Hong Kong, Cantonese noodles, fried chili chicken, fried chili prawn, fried chili prawn, dry dry chili chicken আর dry chili prawn. Gigi boy, মাম্মা, আমি এখনো শাড়ি পরে আছি, শাড়ি ছাড়িনি। ও আর ডেজার্টে আছে বলো caramel pudding.
Pudding.
Yeah,
The difference between caramel pudding and caramel custard?
caramel custard হলে না, it's basically you use custard powder. আমার এই Simple স্পেশাল পয়লা বৈশাখের সেলিব্রেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে kindly like, share, subscribe, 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 please subscribe. See you in the next one. Bye, ciao, good night.